আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মমতা মুশতারী যশোর থেকে welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ MomotaMushtsri থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ সোমবার, ঘড়িতে সময় এখন সকাল 8টার মতো বাজে। সকালের রান্না বাড়া, খাওয়া দাওয়া, বাচ্চাদের খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এখন শুরু করেছি কিছু হাতের কাজ। এই যে এগুলো পর্দাগুলো গতদিন ধুয়েছিলাম, আপনারা তো সেগুলো দেখেছেনই। আমার এই পর্দাটা টানাতে গেলে না খুব হ্যাসেল নিতে হয়। আর এই যে পর্দাটা ধুয়েছি দেখছেন, এই যে পুরানো হয়ে গেছে, তো এই জন্য এই যে সুতাগুলো বের হয়ে হয়ে আসছে। দাঁড়ান, এই সুতাগুলো একটু কেটে দেই। এখন আবার অনেকে বলবেন এই সুতা কেটে লাভ কি, এরপরে আবার যখন ধোবেন তখন আবার সুতা বের হবে, সেটা তো জানি। তারপরেও দেখুন এখন যখন এই সুতাগুলো ঝুলে আছে তখন কিন্তু দেখতে খারাপ লাগছে। তো আমি চেষ্টা করব আবার যখন ধোবো তখন আবার কেটে নিতে। এভাবেই যতদিন চলে আর কি। আর আমার এই পর্দাটা না খুব বেশি ব্যবহার করা হয় না, এটা ড্রয়িং ডাইনিং রুমের মাঝের পর্দা তো অনেকেই দেখতে চেয়েছিলেন আমি কাপড়ে কিভাবে নীল দেই, তো এটা আপনাদের দেখিয়ে দিলাম। এভাবে সাদা কাপড়গুলো মেশিনে দিয়ে পানি দিয়ে তারপর মেশিনটা 2-3 মিনিটের জন্য চালিয়ে দিয়ে একটু ঘুরিয়ে নেই, তাতেই নীল দেওয়া হয়ে যায়। তো যেটা বলছিলাম আর কি, ওই ড্রয়িং ডাইনিং রুমের মাঝে পর্দাটা, তো এই জন্য ওই পর্দাটা বেশি ব্যবহার করা হয় না। পর্দাটা আপনারা দেখেছেনই, এখনও একেবারে নতুনের মতো চকচকে আছে। আর এই যে ফুটেজটুকু এখন দেখছেন, বাচ্চারা গতদিন করেছিল। আমার বাচ্চারা আবার এই কাজগুলো করতে ভীষণ পছন্দ করে, তো সেই ফুটেজটুকু এখানে জুড়ে দিলাম। পর্দাগুলো গুছিয়ে লাগিয়ে উঠতে না উঠতেই পুট্টুলি বাবার ঘুম ভেঙেছে। ওকে ফ্রেশ ট্রেশ করে এখন খেতে নিয়ে বসেছি। আর এর মধ্যে আমাদের এসিতে ভীষণভাবে ময়লা হয়েছিল। কয়েকদিন ধরে সার্ভিসিংয়ের জন্য ফোন করা হচ্ছিল কাস্টমার কেয়ারে, কিন্তু তারা আসছিলেন আসছিলেন করে আসছিলই না। এখন হঠাৎ করে এসেছে যখন পুট্টুলি বাবাকে খেতে বসিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে
ওকে নিয়ে আমি পাশের রুমে চলে এসেছি, আর এসি সার্ভিসিংয়ের কাজ অলরেডি শুরু হয়ে গেছে।
12, 14, তারপরে 15, 12, 70, 70, 70। ওরে বাবা, 12 14-র পরে 70। ও খুদা, তাই? আচ্ছা ঠিক আছে। কি করতেছে? পড়ে গেল। যা,
হ্যাঁ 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 হ্যাঁ, ওহো, এসি সার্ভিসিং করে লোকেরা চলে গেছে। দেখুন কি দারুণ করে পরিষ্কার করেছে, একেবারে যেন নতুনের মতো হয়ে গেছে। চলুন একবার চেক করে দেখি ঠিক আছে কিনা।
Hello Walton. Hello. AC off.
যাই হোক, সবটাই ঠিক আছে। গলাটা ভীষণ ধরেছে, চলুন একটু রংটা বসাই।
চলুন একটু আনারস মাখা করা যাক। বাচ্চারা স্কুল থেকে আসবে, ওরা এসে খেলেও খুশি হবে। আনারস দুটো নিয়ে আসি। এখানে আনারস এনেছে, আমি খেয়াল করিনি, অবশ্য কালকে এনেছে ওইভাবে রেখে দিয়েছি। আর এখন সকালে যখন আনারস দুটো দেখাচ্ছি বাচ্চাদেরকে, তখন বড় ছেলেটা আবিষ্কার করেছে, আম্মু একটা আনারসের পাতা এত বড় আর একটা আনারসের পাতা এত ছোট কেন? আমি বলছি আমি তো সেটা জানি না বাবা, হয়তোবা এমন হয়েছে, বেশ বড় ছোট, কিন্তু দেখুন একটা বেশ বড় আর একটা বেশ ছোট, অর্ধেক বলতে পারেন। আমি বলছি হয়তোবা এ একটু সারটার বেশি পেয়েছে আর এ হয়তো একটু সারটার কম পেয়েছে। আমি সঠিক কিনা জানি না, আপনারা যদি সঠিক কোনো তথ্য জেনে থেকে থাকবেন তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। কালার কিন্তু দুইটার সেমই। আমার যেটা মনে হয় সেটা হচ্ছে এটা হয়তো আমাদের মানে দুইটা দুই অঞ্চলের আনারস, আমার যেটা মনে হয়েছে, যার কারণে এর পাতার ভিন্নতা একরকম আর এর পাতার ভিন্নতা একরকম, অন্যরকম, মানে দুটোই ডিফারেন্ট। কালার যদিও এক সাইজে, আবার এটা একটু বড় আবার এটা একটু ছোট, যে কারণে আমি ওকে ওইটাই বলেছি। তো যাই হোক, আমরা আনারস কাটবো। তো কাটার আগে অবশ্যই আপনারা চেষ্টা করবেন এভাবে একটু টিপে টিপে দেখতে যে কোন আনারসটা, এই যে আমার এটা এখানে একটু নরম আছে, এই নিচের দিক থেকেও নরম আছে, আর এটা বেশ ফ্রেশই লাগছে। যাই হোক, এটা হয়তো হাইব্রিড আনারস আর এটা হয়তো কোনো পাহাড়ি বা লোকাল আনারস। চলুন আনারস কাটি। আমার আম্মুকে দেখতাম একটু বেশি করে আনারস কেটে এই মুখটা এই জায়গাটা একটু পানিতে ভিজিয়ে তারপর গাছ পুঁতে দিতেন। তো আমি জানি না সেখান থেকে কোনোদিন ফল টল হয়েছে কিনা, যাই হোক আমি চেষ্টা করিনি। তবে একটা মজার বিষয় দেখুন, একটা আনারসের যে মাথা তাতে কিন্তু চারটে ডাল আছে। এই দেখুন, আমি জানি না এটা হতো কিনা, আহা নষ্ট করে ফেললাম হয়তো, মাটিতে পুঁতে দিলে হয়তো হতো। দেখুন একটা দুইটা তিনটা চারটা, একটা ডাল থেকে, ও পাঁচটা ছিল, এখানেও একটা ছিল, কেউ ছিঁড়ে ফেলেছে। এই যে মুখ কিন্তু একটাই, কিন্তু পাঁচটা ডাল, এরকম কখনো কিন্তু এর আগে দেখিনি। সব সময় আমরা যেটা দেখে থাকি এই যে একটাই ডাল, তাই না বলুন? একটাই ডাল। এটা আমি এখন ভাঙছি না, যেহেতু আনারসটা একবারে খাওয়া হবে না, তো এটা থাকলে কি হয়, আনারসটা ফ্রেশ থাকে। তো এইটা এরকম, আর এটার একটাই, কিন্তু এইটার পাঁচটা ডাল। যাই হোক, চলুন আনারসটা কেটে নিই।
আনারসটা আমি যখন কাটছি এর যে কি দারুণ সুঘ্রাণ বের হচ্ছে কি বলবো আপনাদের, মনে হচ্ছে এর ঘ্রাণে সারা রান্নাঘরটা আমার মৌ মৌ করছে। জানি খেতে কেমন হবে, টক মিষ্টি স্বাদের আনারস মাখাটা খেতে বেশি ভালো লাগে, একটু বেশি টক আনারসের থেকে। তো সাধারণত এই বড় আনারসগুলো আমাদের এখানে যেটা পাওয়া যায় সেগুলো অধিকাংশই টক হয়, মিষ্টি খুব কমই। আনারস নিয়ে আমার দাদি একটা প্রবাদ বলতেন, আমার এখন পুরোপুরি মনে নেই, আপনারা যারা এটা জানবেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বখিলের ধন কৃপণে খায় না আনারস, না এরকম কি একটা যেন ছিল। তো যাই হোক, এখন আনারসটা আমি কেটে এক টুকরা খেয়ে দেখলাম, বিশ্বাস করুন এত দারুণ মিষ্টি ছিল আনারসটা। আর আমার বড় ছেলেটা আবার আনারসের এই বুকটা খেতে ভীষণ পছন্দ করে। তো এই আনারস তো আর মাখা খাওয়া যাবে না কোনোভাবেই, বাচ্চারা পেলে ভীষণ খুশি হয়ে যাবে। তো আমি আর কি করব, একটু কিছু মাখা খেতে মন চাইছিল, তো কর্তামশাই এই বাতাবি লেবু এনেছিল। তো আমরা বাতাবি লেবু সাধারণত এইভাবেই ছুলি, কে কীভাবে ছোলেন আমাকে জানাতে পারবেন। আমি বাতাবি লেবুগুলোকে নিয়ে সুন্দর মতো ছুলচিগুলো আর কোষটা আলাদা করে নিব। আমি একটু ভিডিওটা ফাস্ট করে দেখাচ্ছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়, তা না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এভাবে কোষের গায়ে লেবুর কোনো খোসা বা ছিলকা থাকা যাবে না, তাহলে কিন্তু আপনার লেবু মাখানোর পরে তখন লেবুটা তিতা লাগতে পারে। আনারসটা ছিল যেই রকম মিষ্টি আর লেবুটা হয়েছে সেই রকমের টক। তো আজ আমার সাথে কি হচ্ছে জানি না, আমি লেবু মাখা খাবো। এখন বিট লবণ বের করতে গিয়ে দেখি বিট লবণটাও ফুরিয়ে গেছে। আমি বিট লবণ, শুকনা মরিচ আর একটু পাঁচফোড়ন বা জিরা, যে যেটার ফ্লেভার পছন্দ করবেন, শুকনা খোলায় টেলে একটু গুঁড়া করে রেখে দিয়ে খেয়ে দেখবেন এই মাখামুখির সাথে দারুণ টেস্ট লাগে। আর এদিকে বিকালে আম্মু আর ভাইয়া এসেছিল আমাকে দেখতে। আর এই যে দেখছেন এই পিচ্চিটাকে, আমার সেই আম্মা বুড়িটা, আমার বোনের মেয়ে, ওরাও একটু এসেছিল আমাকে দেখতে। ওরা আসাতে কি যে ভালো লাগছিল সেটা বলে বোঝাতে পারবো না। আর যখন চলে যাচ্ছিল মনে হচ্ছিল বুকটা ছিঁড়ে চলে যাচ্ছে। এর নামই আপনজন, এর নামই প্রিয়জন, তাই না বলুন? এসে খুব একটা বেশি সময় বসতে পারলো না, বুড়িটা যেতেই চাইছিল না। আর হঠাৎ করেই ঝিরিঝিরি বৃষ্টি শুরু হওয়াতে খুব তাড়াতাড়ি চলে যেতে হল। যাই হোক, চলুন, আম্মু ভাইয়া তো বিদায় নিল, আমিও আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হচ্ছে আগামীতে নতুন ভিডিওর সাথে। সে পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ তবে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।